নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, ইলেকশনের দামামা বেজে গেছে, কিন্তু তার সঙ্গেই এই পশ্চিমবঙ্গে স্পেশাল কিছু ঘটনা ঘটছে, এনআইএ, সেই নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের কথাবার্তা, আর সেই সমস্ত কিছু নিয়ে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎটা ঠিক কোন দিকে যেতে চলেছে, ভোটের রাজনীতিতে এর কতখানি এফেক্ট রয়েছে, তার পুরোটা আজকে জানবো। এবং সেটা জানার জন্য আজকে আমি একা নয়, আমাদের সঙ্গে রয়েছেন স্পেশাল গেস্ট এনএসজির প্রাক্তন কর্তা Dipanjan Chakroborty. দীপাঞ্জন দা, প্রিয় বন্ধু মিডিয়াতে অনেক স্বাগত। দীপাঞ্জন দা, একদম সরাসরি আমি প্রশ্নে চলে যাচ্ছি। অবশ্যই নির্বাচনী ব্যাপার রয়েছে, কিন্তু সেখানে পশ্চিমবঙ্গে একটার পর একটা এনআইএর ঘটনা ঘটছে। Bhupatinagar কাণ্ড আসবো, কিন্তু তার আগে যেটা আপনার কাছে জানতে চাই, মানে একটা ব্যাপার খুবই অবাক লাগছে, সেটা হচ্ছে যে রিসেন্ট যেটা এনআইএ তদন্তের নির্দেশ হাইকোর্ট থেকে হলো, সেটা হচ্ছে ময়নায় এক বিজেপি কর্মী খুন হয়েছে, তার জন্য এনআইএ তদন্ত। দেখুন, একটা খুন, একটা প্রাণ চলে গেছে, অবশ্যই সেটা দুঃখজনক, কিন্তু সেটা তদন্ত করার জন্য পুলিশ রয়েছে, পুলিশ না পারলে সিআইডি রয়েছে, ধরে নিলাম তারা ব্যর্থ, সিবিআই যেতে পারি, কিন্তু এনআইএ ঢুকছে। আমরা তো জানি এনআইএ তখন ঢোকে যখন দেশের সুরক্ষার প্রশ্ন রয়েছে, এবং একের পর এক কাণ্ড, ময়নায় বিজেপি কর্মী খুন, দাড়িভিট মামলা, Bhupatinagar হচ্ছে, রামনবমী হিংসা মামলায় এনআইএ ঢুকছে। এই যে অ্যাক্টিভিটি, কোথাও কি আমরা একটা বীভৎস রকমের সন্ত্রাসের বাতাবরণে রয়েছি? এনআইএর এই অ্যাক্টিভিটি কিভাবে দেখছেন এটাকে?
দেখো, আমি তোমার দর্শক শ্রোতাদের জন্য খুব সহজভাবে একটা জিনিস বোঝানোর চেষ্টা করি। তোমার বাড়িতে একটা মেন সুইচ রয়েছে, তোমার প্রত্যেকটা ঘরে লাইট রয়েছে, পাখা রয়েছে, এসি রয়েছে, ফ্রিজ, যাবতীয় ইলেকট্রিক্যাল জিনিসপত্র রয়েছে। মেন সুইচ একটা জায়গাতে, তুমি মেন সুইচটা যদি অফ করে দাও, তোমার ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স কোনো জিনিস কিন্তু চলবে না। আবার মেন সুইচটা যেই মুহূর্তে অন করবে, তোমার ইলেকট্রিক্যাল সমস্ত জিনিস চলতে শুরু করবে, পাখা, লাইট, এসি সব চলবে, কারেক্ট?
হুম
বাংলায় যতগুলো ঘটনা ঘটছে, সে স্ক্যাম থেকে, দুর্নীতি থেকে শুরু করে দাড়িভিট, Bhupatinagar থেকে শুরু করে sandeshkhali, এগুলো কিন্তু সিমটমস, এগুলো রোগের বিভিন্ন রকম সিমটম মাঝে মাঝে ফোড়ার মতো বেরোচ্ছে। অ্যাকচুয়াল যেটা সমস্যা, সেটা বাংলাতে কিন্তু ধীরে ধীরে সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলো বাংলাতে কন্ট্রোল করা শুরু করেছে, যেটা আমি গত 3 বছর ধরে বারবার বলেছি যে বাংলায় এই যে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে, এই টাকাগুলো তো কেউ কাঁধে করে নিয়ে যাচ্ছে না, হাওয়ালার মাধ্যমে যেটা যাচ্ছে, তুমিও জানো, সেটা নিয়ে আমি সময় নষ্ট করছি না ওই এক্সপ্লেন করে।
হুম
এবার এই হাওলার টাকা, যে ক্যাশ টাকাটা বাংলার বাইরে তো যাবে, এটা তো ঘুরবে, ঘুর পথে ভারত থেকে, পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে নেপাল, মধ্যপ্রাচ্য, দুবাই, সেখান থেকে রাশিয়ায়, সেখান থেকে ইংল্যান্ডে, সারা পৃথিবীতে ঘুরছে।
হুম
এই যে হাজার হাজার কোটি টাকা, এটা 2 লক্ষ, 10 লক্ষ, 5 কোটি, 10 কোটি নয়, একটা ওই পার্থ নাকি একটা আছে না লম্পট, তার বান্ধবীর বিছানার নিচে 50 কোটি টাকা পাওয়া গেল।
50। হুম হুম হুম
কারণ তখন বোধহয় তাকে আর সাহায্যটা করছিল না ওই নেটওয়ার্কটা, যে ওই টাকাগুলো বার করে নিয়ে যাওয়া, তো হজম করতে পারেনি, 50 কোটি জেলে ঘোরাঘুরি খাচ্ছে। না, এই যে হাজার হাজার কোটি টাকা বেরিয়েছে, এটা এইরকম নেটওয়ার্ক হয় ড্রাগ মাফিয়াদের থাকবে অথবা সন্ত্রাসবাদী গোষ্ঠী। এবার সন্ত্রাসবাদী গোষ্ঠী যদি তোমার হাজার হাজার কোটি টাকা বাইরে নিয়ে যাচ্ছে, এটা একটা ওয়ার্ল্ড ওয়াইড নেটওয়ার্ক। তুমি যদি মাকড়সার জাল দেখো, এরকম মাকড়সার জাল, অতি উচ্চ প্রভাবশালী ফচকে ছোড়া যাকে আমরা বলে থাকি আমি উচ্চিংড়ে, সে এই গুপ্তধন বা এই আলিবাবার সন্ধান পেয়েছিল বোধহয় সম্ভবত দুবাই অথবা ম্যাকাও। এগুলো স্ক্যানারে রয়েছে, আসবে, সব ধীরে ধীরে আসবে। এবার সেখান থেকে চাহে ও রাশিয়ার মাফিয়া হোক, চাহে মধ্যপ্রাচ্যের বিভিন্ন টেরোরিস্ট অর্গানাইজেশনে হোক, কারণ আগে ও প্ল্যানটা দুর্ধর্ষ করেছিল যে আমি বাংলা থেকে সব জায়গা থেকে টাকা তুলবো, এবার টাকাটা তুলে আমি নিয়ে যাব কি করে বাইরে এবং কোথায় রাখা হবে, এই পুরো প্ল্যান বহুদিন থেকে ছকা হয়ে তারপর এই জায়গাটায় পৌঁছেছে। এই সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলো যখন তোমাকে সাহায্য করেছে এবং তোমার বিরুদ্ধে কেউ মুখ খুললে সেটার ব্যবস্থা করছে, এরা কিন্তু ফ্রিতে কোনো কাজ করে না। তার বদলে তুমি রোহিঙ্গা ঢুকিয়েছো, লক্ষ লক্ষ হাজার হাজার তুমি অনুপ্রবেশকারীকে ভারতবর্ষে ঢুকিয়েছো, তোমার খাদ্যমন্ত্রীর সাহায্যে তুমি তাদের রেশন কার্ড বানিয়ে দিয়েছো। Ration card is a basic, একদম বেসিক ডকুমেন্ট।
হুম হুম হুম।
রেশন কার্ডের পরে সঙ্গে সঙ্গে রেশন কার্ডের বেসিসে তোমার আধার কার্ড হচ্ছে, তোমার ভোটার I card হচ্ছে, প্যান কার্ড হচ্ছে, এবং তুমি ভারতবর্ষের মধ্যে মিশে যাচ্ছ। এটা ছিল প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে তারা কিন্তু এই সরাসরি প্রশাসনের এবং এই শাসক দলের এবং এই ফচকে ছোড়া বা ওই যেটাকে আমরা বলি Kalighat এর আলি পিসি বা Kalighat এর আলি ভাইপো, এদের একটা সময় এদের কথায় চলেছে, এদের সাহায্য করেছে, এখন তারা এদের কন্ট্রোল করতে শুরু করেছে। এবার দেখবে Bhupatinagar নিয়ে আমি সম্ভবত একটা রিভিল হয়েছে যে ওরা যারা ওই দু তিনজনকে যাদের অ্যারেস্ট করা হয়েছে তারা কিছুটা এনআইএ এর সামনে রিভিল করেছে যে একটা বৃহত্তর ভয়ঙ্কর ষড়যন্ত্রের একটা পার্ট ছিল।
টার্গেটেড। হুম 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 হুম।
এবার এই জিনিসটা কিন্তু এনআইএ, আমি আগেও বলেছি বহু জায়গায় তোমার চ্যানেলেও, যে ভারতবর্ষের যতগুলো স্পেশাল এজেন্সি রয়েছে, সেন্ট্রাল এজেন্সি রয়েছে, income tax, directorate of narcotic revenue, revenue intelligence DRI, narcotics control bureau, CBI, ED, NIA এবং আমাদের বিশেষ বৈদেশিক এজেন্সি, এই একটা ছাতার তলায় এরা কিন্তু গত 2-3 বছর ধরে অ্যানালিসিস হয়েছে এবং এটা সুস্পষ্ট খবর থাকছে, সুস্পষ্ট তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে যে এই সন্ত্রাসবাদীরা কিন্তু পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলায়, বিশেষ করে সীমান্তবর্তী যে জেলাগুলো, সেই জেলাগুলোকে এরা কন্ট্রোল করা শুরু করে দিয়েছে। প্রতি কটা দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, এই যে বর্ডার যে ডিস্ট্রিক্ট গুলো, এই ডিস্ট্রিক্ট গুলোতে একটা ভয়াবহ রকমের একটা ইনফিল্ট্রেশন হয়েছে, যেটাকে আমরা বলি ডেমোগ্রাফি, যে জনবিন্যাস, সেটা বদলে দেওয়া হয়েছে। আমি খুব অবাক হব না যে যদি কিছুদিন পরে দেখা যায় যে এই সমস্ত সীমান্তবর্তী জেলাগুলো তারা পাক অকুপাইড কাশ্মীরের মতো একটা বিচ্ছিন্ন একটা নতুন রাষ্ট্রের দাবি করতে শুরু করলো। এবং এটার জন্য তুমি দেখছো যে এটা কিন্তু স্টেপ বাই স্টেপ একটা অঙ্গরাজ্য ভারতবর্ষে, সেখানে সারা ভারতবর্ষে যে সিম্বল অশোক স্তম্ভ, তার পাশাপাশি একটা কিম্ভূত কিমাকার ব এপাং ওপাং ঝপাং করে একটা ব লেগে গেল, যে এই দেশের জন্য, এই রাজ্যের জন্য এই দেশ হয়ে গেল, একটা রাজ্যের জন্য একটা নতুন সিম্বল। অশোক স্তম্ভ পছন্দ নয়, স্বাধীনতার পর থেকে জাতীয় সঙ্গীত।
রাজ্যের জাতীয় সঙ্গীত।
এবার এই যে জিনিসগুলো হচ্ছে, এগুলো কিন্তু খুব সুচিন্তিত, এগুলোকে কারো ভাবার কোনো কারণ নেই যে আমি কখনোই ওই মহিলা যে সমস্ত অ্যাক্টিভিটিস করে লোকজন হাসে, আমি কখনোই হাসি না। আমি তীব্র বিরোধিতা করি যখন মিম গুলো বেরোয় বাজারে। আমি লোকজনকে বোঝানোর চেষ্টা করি এই মিম গুলো দিয়ে আসল উদ্দেশ্য থেকে তোমরা সরে যাচ্ছ। ওই মহিলা ডিসাইড করে দিচ্ছে ন্যারেটিভ কি হবে। বয়ের শিল্পকৃতি নিয়ে, তার শিল্প সৌকর্য নিয়ে আমাদের আলোচনা দরকার নেই, ওই বটা কেন ব্যবহার করা হচ্ছে, রাজ্য সঙ্গীতটাকে কেন আনা হলো, এই যে একটা টেন্ডেন্সি তৈরি হচ্ছে একটা আলাদা রাষ্ট্র তৈরি করবার পাক অকুপাইড কাশ্মীরের মতো, সেটা সফল হবে কি হবে না সেটা তো পরের ব্যাপার, সফল হওয়ার কোনো চান্স নেই।
হুম হুম
তো কালনেমি এরা স্বপ্ন দেখুক। সো এটা কিন্তু এনআইএ যে কিচ্ছু জানবে না সেটা তো হতে পারে না।
হুম
ভারতবর্ষের সব থেকে প্রিমিয়ার ইনভেস্টিগেটিং এজেন্সি, এবং যারা শুধুমাত্র রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র অথবা যেগুলো এক্সপ্লোসিভ সাবস্টেন্স অ্যাক্টে যে কেস রেজিস্টার হয় সেগুলোর এরা তদন্ত করে। এনআইএ কিন্তু normal crime, IPC CrPC case তদন্ত করেই না।
হুম হুম।
তো এগুলো দেখা যাচ্ছে, এবং তার জন্য বলছি দুর্নীতিটাকে শুধু দুর্নীতি হিসাবে দেখবে না, দুর্নীতিগুলো কিন্তু ঘুরে এক জায়গায় জড়ো হয়ে একটা ভয়ঙ্কর রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের রূপ নিচ্ছে। তার জন্য এনআইএ আসছে, এনআইএ আসতে বাধ্য, এবং এরা কোঅর্ডিনেশনে সমস্ত সেন্ট্রাল এজেন্সি একসঙ্গে কাজ করছে, ইনক্লুডিং আমাদের বৈদেশিক বিশেষ এজেন্সি।
না, আপনি যে বর্ডার এলাকাগুলোর কথা বললেন, আমি সেখান থেকে একটু ভেতরে ঢুকে আসছি, একদম Bhupatinagar যেটা চর্চায় রয়েছে। দুটো স্পেসিফিক কোয়েশ্চেন। এক, আমরা দেখলাম sandeshkhali তে ইডি আধিকারিক এবং সিআরপিএফ জওয়ান প্রাণঘাতী হামলা হলো এবং তারপরে কি কাণ্ড ঘটলো, শেখ শাহজাহানের কি অবস্থা হলো সেটাও আমরা দেখলাম। এনআইএর উপরে হাত পড়ছে, সেই ঘটনার পরও কোনো শিক্ষা নেওয়ার ব্যাপার নেই। এবং সবথেকে আশ্চর্যের কথা, এনআইএ যারা আমাদের দেশের সুরক্ষাটাকে ধরে রাখার জন্য একটা বিশেষ ভূমিকা পালন করে, তাদের উপর যেখানে আক্রমণ হচ্ছে, তারপরে এই রাজ্যের শাসক দল এবং বিশেষ করে শাসক দলের সর্বোচ্চ নেত্রী, তাদের যে ভূমিকা, পুরো ব্যাপারটা কিভাবে দেখছেন? মানে Bhupatinagar এর আক্রমণ এবং তারপর শাসক দলের যে ভূমিকাটা।
দেখো, আবার আমি বলছি যে বাংলায় যাবতীয় যা জিনিস হচ্ছে গত 5, 7, 10 বছর ধরে, এগুলো সবগুলো কিন্তু মাল্টি লেয়ার, প্রত্যেকগুলো কিন্তু অনেক একাধিক স্তর রয়েছে।
হুম।
এটা ভাবার কোনো কারণ নেই যে Bhupatinagar, দেখো বাংলার গ্রামের 98% লোক এখনো কিন্তু তারা পুলিশকে ভয় পায়, তারা কিন্তু এখনো বাইরের লোককে ভয় পায়, তারা এখনো নিরীহ। কারণ সমস্যাটা হচ্ছে যে এই অ্যাটাকটা হলো কেন? তুমি দেখো গত 3 দিন 4 দিন ধরে বাংলার সমস্ত কাগজে, টিভি চ্যানেলগুলো, ইউটিউব চ্যানেলগুলো তুমি যদি অ্যানালাইসিস করো, দুর্নীতি এখন পেছনের সারিতে চলে গেছে, sandeshkhali পেছনের সারিতে চলে গেছে। খুব স্বাভাবিক, খবরের কাগজ, টেলিভিশন চ্যানেল, সবাই তোমরা টিআরপি চাও।
হুম।
কারেন্ট টপিক কি হলো? Bhupatinagar. এবার Bhupatinagar এর ঘটনাটা দিয়ে একটা ছবি তৈরি করার চেষ্টা হলো যে কেন্দ্রীয় সরকার বা বকলমে কেন্দ্রীয় শাসক দল বিজেপি, তারা বাংলার গণতন্ত্রের উপর আঘাত হানছে।
হুম।
দুটো জিনিস খুব ভালো বিশ্লেষণ। এক, এবার আর ওই বাংলা তার মেয়েকে চায়, সেটা বুঝে গেছেন বাংলার মেয়েকে আর মেয়েরা চাইছে না, কারণ বাংলার মেয়েকে চাওয়ার পরে বাংলার গ্রামের অরিজিনাল মেয়ে তাদের পিঠে বানাতে যেতে হচ্ছে, সেটা বাংলা দেখে গেছে। এক নম্বর। দু নম্বর, বহিরাগত। এটা ভালো স্ট্র্যাটেজি। তুমি কিন্তু দেখবে বিজেপির সো কল বহিরাগত কোনো নেতা কিন্তু ঢুকছে না, যা করছে বিজেপির রাজ্য স্তরের নেতারা রাজ্য থেকে কন্ট্রোল করছে।
হুম।
আর যারা বহিরাগত নিয়ে চিৎকার চেঁচামেচি করেছিল, সে কাঁচা খোলা হয়ে নৃত্য করছিল, বহিরাগত বহিরাগত, তাদের ইউসুফ পাঠান, এই প্রশ্ন দিতে জবাব দিতে হচ্ছে, ইউসুফ পাঠান কি বাংলার মেয়ে, বাংলার ছেলে? কীর্তি আজাদ দুর্গাপুর কোথায় কি খায় বা মাথায় দেয় উনি জানেন?
হুম।
শত্রুঘ্ন সিনহা, আরে কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা এরা আগে বিজেপি ছিল, বিজেপি থেকে উচ্ছিষ্ট, তারা কংগ্রেস বিজেপি সব ঘর ঘোড়া হয়ে গেছে।
বিহার, বম্বে, দিল্লি সব ঘুরে এসে এখন উচ্ছিষ্টগুলো এসে গেছে বাংলায়। তো এখন আর তৃণমূলও কিন্তু বিজয়ী বহিরাগত নিয়ে আর কোনো কথা বলতে পারছে না।
হুম।
3 নম্বর যেটা ছিল যে ভোটের আগে পা ভেঙে যাওয়া, হাত ভেঙে যাওয়া, কিছুদিন আগে মাথা ফাটলো, যেটা নিরন্তর আমরা ব্যাখ্যা দিয়েছি মানুষের কাছে যে এই মাথা ফাটার ঘটনাটা একদম গল্প। এই যে রক্ত গড়িয়ে পড়ছে তৃণমূলের এক্স হ্যান্ডেলে অফিসিয়াল ফেসবুক পেজে চলে গেল, তার ডিভিডেন্ড তো পেলোই না, উল্টে লোকে হাসাহাসি করছে, এই খবর ওদের কাছেও আছে।
মুছিয়ে দেওয়ার কারণে।
তো এখন তোমার কাছে আর কি অস্ত্র রইল যে ন্যারেটিভ চেঞ্জ করবে দুর্নীতি থেকে?
হুম হুম হুম
কেন্দ্র রাজ্য সম্পর্ক, কেন্দ্র বিজেপি তারা এনআইএ কে দিয়ে এই সমস্ত ষড়যন্ত্র করছে, এবং তার জন্য বেশ কিছু লোকজন চলে গেল দিল্লিতে।
হুম
টিভির পর্দায় যদি দেখো কারা লিড করছে এনআইএ এর বিরুদ্ধে, একটা লোক যার আগেও স্কোয়ার ফিট পরেও স্কোয়ার ফিট, মাঝখানে একটা বোধহয় কিছু একটা সেন টেন কিছু একটা আছে।
হুম।
আরেকজন মহিলা যিনি বিখ্যাত 25-75-এর গল্প নিয়ে, যে একা খাবে না, 25 খাও 75 হেড অফিসে পাঠাও, ভিডিওতে রয়েছে।
ঠেলিয়ে মত, ঠেলিয়ে মত।
3 নম্বর আরেকজন যিনি 2 লক্ষ টাকা ব্যাগ আর লিপস্টিকের জন্য আর ওয়াইনের জন্য রাষ্ট্রীয় সুরক্ষার অন্যতম একটা অংশ ভারতের সংসদ তার পাসওয়ার্ড বিক্রি করে দিয়েছে।
হুম
এই লোকগুলো তারা কিন্তু এখন ফোর ফ্রন্টে যাচ্ছে, আর এনআইএ এর বিরুদ্ধে তারা গিয়ে দিল্লিতে গণতন্ত্র নিয়ে, কারণ এদের কাছে আর কোনো অস্ত্র নেই।
হুম।
সুতরাং এই লোকগুলো এই সমস্ত করবেই। এখন এরা ভাঁড় বা ক্লাউনের জায়গায় চলে গেছে, লোকে হাসছে। এনআইএ সম্পর্কে মানুষের মনে একটা আইডিয়া হয়ে গেছে।
না, এটা রাজনীতির দিকটা গেল, এটা তো রাজনীতির দিকটা গেল। এটার থেকেও আমি যেটা আপনার কাছে জানতে চাইছি সেটা হচ্ছে যে এনআইএ পুরো ব্যাপারটাকে কিভাবে দেখছে বা কিভাবে দেখবে, যে তাদের উপর আক্রমণ মানে এটা জাতীয় জাতীয় ক্ষেত্রে আক্রমণের ধরে নিতে পারি আমরা।
না না, আমি তোমাকে বলি যে দেখো, এটা নিয়ে আমি খুব সুস্পষ্টভাবে বলেছিলাম যে এনআইএ এর উপর যে আক্রমণ হয়েছে এটা কিন্তু একটা আফটার রিয়াকশন।
হুম
আফটার রিয়াকশন দিনের পর দিন বিভিন্ন জনসভায় মুখ্যমন্ত্রী গিয়ে যেরকম ভাবে প্ররোচনামূলক ভাষণ দিয়েছেন তার একটা ফলশ্রুতি হতে পারে প্রাথমিকভাবে গ্রামবাসীদের একটা অ্যাটাক, কারণ যেরকম ভাবে বলা হচ্ছে রাত 3টে, রাত কেউ বলছে রাত 12টা, কেউ বলছে রাত 3টে, পুলিশকে না জানিয়ে বাড়িতে ঢুকে গেছে। এবং তুমি ভাবতে পারছো বাংলার পুলিশ কার অনুসরণে কার অঙ্গুলি হেলনে এনআইএ এর অফিসারদের বিরুদ্ধে 354 আর 354 বি ধারা লাগিয়েছে।
হুম হুম হুম
যদি তুমি আমাদের মহাকাব্য মহাভারতের রেফারেন্স দাও তাহলে বোঝার সুবিধার জন্য এবং অপ্রিয় কতগুলো কথা থেকে আমি চাই না সেটা জনগণের কাছে পৌঁছাক। মহাভারতের দুঃশাসন যে কাজটা করেছিল সেটা যদি আইপিসিতে আনো তাহলে 354 বি ধারা।
হুম
এনআইএ এর অফিসাররা 12-15 জন মহিলা অফিসার, 12-15 জন সিআরপিএফ এর মহিলা কনস্টেবল, 5 জন 6 জন নিউট্রাল উইটনেস, তারা সব বিভিন্ন ব্যাংকের ম্যানেজার, গেজেটেড র্যাঙ্কের লোকজন, সেন্ট্রাল ব্যাংকের, তাদের নিয়ে এত বড় টিম প্লাস একটা ভিডিও ক্যামেরা, কারণ ভিডিওগ্রাফি হয়, সেখানে গিয়ে যে 354 বি মানে পাবলিক প্লেসে কোনো মহিলাকে ক্রিমিনাল ফোর্স, অপরাধের শক্তি দ্বারা তার বস্ত্র হরণ করা হয়েছে, যেটা দুঃশাসন করেছিল। সে এই মহিলা এবং তার দল কোন লেভেলে পৌঁছে গিয়েছে এটা ভাবতে পারছো?
হুম হুম
এটা কিসের জন্য হচ্ছে? এটা হচ্ছে আতঙ্ক থেকে। না, প্রশ্ন হচ্ছে এনআইএ কি করবে, যেটা কিন্তু আমি খুব স্পষ্টভাবে বলেছি, আমার দাবি রয়েছিল বিভিন্ন চ্যানেলে দুদিন ধরে তিন দিন ধরে বলছি, আজকে তোমার চ্যানেলেও থ্রু দাবি জানাচ্ছি যে এটাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর, মহামান্য kolkata high court, কারণ হাইকোর্টের আদেশে এই ইনভেস্টিগেশন শুরু করেছে এনআইএ, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, তাদের কিন্তু এখন দেখাতে হবে, বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রককে দেখাতে হবে এবং আদালতকে দেখাতে হবে যে এনআইএ অফিসারদের প্রোটেক্ট করার কাজ কিন্তু আপনাদের।
হুম হুম হুম
এনআইএ অফিসাররা, ইডি অফিসাররা, তারা রাষ্ট্রবিরোধী শক্তি থেকে দেশকে প্রোটেক্ট করে, রাষ্ট্রবিরোধী শক্তির সঙ্গে তারা লড়ে যাবে, কিন্তু তাদের প্রোটেক্ট করা এই নোংরা রাজনীতি থেকে, সেটা কিন্তু স্বরাষ্ট্র দপ্তরের কাজ, স্বরাষ্ট্রমন্ত্রীর কাজ, রাজ্যপালের কাজ, রাষ্ট্রপতির কাজ এবং কলকাতা হাইকোর্টের কাজ। সে কাজগুলো যদি তারা না করেন, বলতে দুঃখিত, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আগে আমি অগ্রিম ক্ষমা চেয়ে নিচ্ছি যে এই মানুষ যাদের কথা বললাম, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাজ্যপাল, রাষ্ট্রপতি এবং কলকাতা আদালত, এদের উপর আমার অন্তত ভরসা কমে যাবে। রিটালিয়েট করতে হবে, তীব্রতম রিটালিয়েশন দরকার এবং বুঝিয়ে দেওয়া দরকার এই গুন্ডাদের যে তোমরাই কিন্তু সংবিধানের শেষ পেজ নও।
হুম
শেষ কথা বলবে আদালত, শেষ কথা বলবে স্বরাষ্ট্র দপ্তর। এই প্রসেস শুরু হওয়া উচিত, একটা এক্সাম্পলারি শাস্তি হওয়া উচিত এই লোকগুলোর, যাতে ভারতবর্ষের জম্মু কাশ্মীরে একটা সময় ওই যারা ছিল আগে ইয়াসিন মালিক, বুরহান ওয়ানি, ওরা কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে আক্রমণ করত। সেই তার ছবি আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলায়। এবং বাংলার মানুষকে ইভিএম এ জবাব দিতে হবে এবং নিজের পছন্দ সুস্পষ্টভাবে জানাতে হবে যে 500-1000 টাকার মাসিক ভিক্ষা নাকি রাষ্ট্রীয় সুরক্ষা। তাহলে আজকে আপনি 1000 টাকা নিয়ে আসবেন, কালকে আপনার ছেলেমেয়েরা বোমে উড়ে যাবে বা মেয়েদের পিঠে বানাতে যেতে হবে।
তখন আপনাকে ওই 1000 টাকা কতটা কি পরিত্রাণ দেয় সেটা আপনি ভেবে নিয়ে যখন ইভিএম এ বোতামটা চাপবেন, সে আপনি কোন দলকে ভোট দেবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু এই চোরের দল, এই ডাকাতদের যেন না দেন। তাহলে আপনার সন্তানের স্বপ্ন আপনারা বিক্রি করেই দিয়েছেন 1500 টাকায়, এবার আপনার সন্তানদের জীবন আপনি নিজেরাই বিপন্ন করে তুলবেন। এনআইএ রিটালিয়েট করা উচিত এবং আইন অনুযায়ী, এবং কেন্দ্রীয় সরকারও এর মধ্যে ইনভলভ হওয়া উচিত।
হুম।
দাবি রইল আমার।
আপনি যে ভোটের কথাটা বললেন, সুষ্ঠু ভোটের কথাটা, এর আগে যখন আমরা আলোচনা করছিলাম আপনি একটা কথা বলেছিলেন যেটা বহু বঙ্গবাসী কিন্তু খুব উৎফুল্ল হয়েছিলেন বা আশা পেয়েছিলেন, সেটা হচ্ছে 5 থেকে 7 তারিখের মধ্যে যত লালচুল কানেদুল আছে তাদের জেলে যাওয়া দরকার এবং তবেই কিন্তু সুষ্ঠুভাবে ভোটটা হবে। এবং আমরা দেখলাম কিছুদিন আগে যিনি স্পেশাল অবজারভার তিনি এসেছেন এবং বলেছেন 3 ঘন্টার মধ্যে আমার অ্যারেস্ট চাই। কিন্তু যেটা লোকাল রিপোর্ট পাচ্ছি আমরা বিভিন্ন জায়গা থেকে, এখনও কিন্তু সেইভাবে লালচুল কানেদুলরা গ্রেপ্তারি হচ্ছে না এবং তারা কিন্তু এলাকা দাপিয়ে বেড়াচ্ছে, বহু জায়গায় বহু হুমকি চিঠি, বহু ঘটনা ঘটছে। তাহলে সত্যিই কি এটা হওয়া সম্ভব বা মানুষকে আলটিমেটলি ভোটটা দিতে পারবে? না দিলে চেঞ্জটা হবে কি করে?
দেখো না, দেখো আমি একটা কথা তোমায় খুব বলি, আমরা যখন অসুস্থ হই কোনো ডাক্তারের কাছে যাওয়ার আগে আমরা যাই প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে, এক্স রে করা হয়, ব্লাড টেস্ট করা হয়।
হুম।
প্যাথোলজিক্যাল ল্যাব কিন্তু ডিটেক্ট করে দেবে, বলে দেবে যে আপনার শরীরে এই জায়গায় এই সমস্যা আছে, এবার আপনি ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার তোমার চিকিৎসা করবে।
হুম।
তুমি আমি আমরা কিন্তু প্যাথোলজিক্যাল ল্যাব, আমরা সমস্যাটা সামনে দেখিয়ে দিচ্ছি, রিপোর্ট দিয়ে দিচ্ছি।
হুম। হুম।
ডাক্তার চিকিৎসা করবে কি করবে না সেটা বিচার করবার ক্ষমতা না তোমার আছে না আমার আছে। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী কি করবে, প্রধানমন্ত্রী কি করবেন, নির্বাচন কমিশন কি করবে সেটা তাদের দায়িত্ব।
হুম।
নির্বাচন কমিশন যদি না করে, তারা যদি রাজনৈতিক ডামাডোলের চক্করে ভয় পান, সেটা আমি আগের দিনও বলেছি, তাহলে তার ক্ষমতায় থাকার কোনো দরকার নেই।
হুম।
করদাতাদের টাকায় আমি হাজার হাজার লক্ষ প্যারামিলিটারি ফোর্স আনবো, তাদের হাজার দুয়ারি বেড়াতে নিয়ে যাওয়া হবে বা মাংসের ঝোল খাইয়ে বসিয়ে দেওয়া হবে, এটা নির্বাচন কমিশনকে ভাবতে হবে, তাদের জবাব দিতে হবে। এবং কেন্দ্রীয় সরকারকে তারা দায়িত্ব এড়াতে পারে না। তো এখন এটা তো আমরা বলতে পারি কি কি করা উচিত, সেটা করবে কিনা এটা পুরোপুরি ওদের দায়িত্ব।
হুম।
আমরা বারবার আওয়াজ উঠিয়ে যাব যে হচ্ছে না, আমরা যা বলেছি হচ্ছে না, সেই লাল চুল তৃণ কানে দুল্লা ঘুরে বেড়াচ্ছে। এই বাবর, আকবর, জাহাঙ্গীর, একটা শাহজাহান ভেতরে গেছে, মুঘল বংশের বাকিগুলোকে ঢোকাক, আপনা আপনি দেখবে তুমি কোথায় রেজাল্ট আসছে। সে ঢোকাবে, তোমার আমার কাছে তো সেই অ্যারেস্ট করার ক্ষমতা নেই, বরং আমাদের অ্যারেস্ট করবার জন্য প্রশাসন বসে আছে।
ক্ষমতায় কোলায় না, সে সাহস নেই ওদের, ঠিক আছে।
না তবে না, তবে যেটা শুনলাম শেষ যে স্পেশাল অবজারভারের পর আজকে কিন্তু যিনি পুলিশ অবজারভার রয়েছেন আমাদের, সেই আইপিএস স্যারও এসেছেন এবং তিনি এসে সিইও অফিসে দুদিন বসেছিলেন। সেখানে যিনি প্রধান রয়েছেন আরিজ আফতাব, তিনি অসুস্থতার জন্য মিটিংই করছিলেন না। আজকে মিটিং করেছেন যিনি অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক সারকী মহাপাত্র, এবং সেই জায়গা থেকে প্রচণ্ড ক্ষিপ্ত পুলিশ এবং প্রশাসন মিলে যে গাইডলাইন মেনেছেন সেটা সোজা কথায় ডাস্টবিনে ফেলে দেওয়ার রিপোর্ট। এবং সেই জায়গা থেকে তিন কেন্দ্রে আমাদের প্রথম দফার যে নির্বাচন হবে, কুচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, সেখানকার যে স্পেশাল অবজারভার এবং পুলিশ অবজারভার রয়েছেন তাদের সঙ্গে আলাদা করে বৈঠক করছেন এবং গাইডলাইন রেডি করছেন। তো এটা কি পজিটিভ মুভ হিসেবেই তো ধরবো?
না না, আমি এখনো ধরবো না, কারণ শুধু গাইডলাইন দিলে তো হবে না, আমার ইমপ্লিমেন্ট করতে হবে।
হুম।
এই যে লাল চুল কানে দুলগুলোকে আমি বারবার আগের বারও বলেছিলাম যে প্রতি 48 ঘন্টা পর পর সেটার রিপোর্ট এসপি, সংশ্লিষ্ট এসপি নির্বাচন কমিশনের পুলিশ অবজারভারকে দেবে প্রতি 48 ঘন্টা পর পর, যে আমার এখানে প্রত্যেকটা থানায় লিস্ট রয়েছে যে কতজনের এগেনস্টে পেন্ডিং এফআইআর, কতজনের এগেনস্টে এফআইআর রয়েছে, কতজনের এগেনস্টে চার্জশিট দেওয়া হয়েছে, কারা জেল খেটে এখন বাইরে, প্রত্যেকটা পুলিশ স্টেশনে রয়েছে। এবং সেই ধরে ধরে তারা কতজনকে অ্যারেস্ট করেছে, কতজন অ্যাবসকন্ডার, এটা লিস্ট দিতে হবে 48 ঘন্টা পর পর। সেটা যদি না দিয়ে থাকে, কেন্দ্রীয় নির্বাচন কমিশন সেগুলো যদি না নিয়ে থাকে, এটা দায়িত্বটা তো তাদের।
হুম।
ওই শুধু মুখে বলে হবে না। ওই একসময় বাংলার এক খুব কি মানে সর্বাধিক বিকৃত মানে কয় রিকার একটা খবরের কাগজ আছে না, তারা বলতো, তারা গম্ভীর গলায় দেখবে একটা সম্পাদকীয় কি করিতে হইবে, এটা জ্ঞান দান জেঠুর মতো।
হুম। হুম।
আমরা জেঠু হয়ে আমরা লাভ নেই, আমরা তো কি করিতে হইবে, ইলেকশন কমিশনও জেঠু হয়ে গেছে, এটা করিতে হইবে, আরে করছে কিনা সেটা তো দেখবে, সেটা যদি না দেখে তাহলে কিসের জন্য ইলেকশন কমিশন?
হুম।
প্রত্যেক কটা অফিসারের মাইনার টাকা আমি দিচ্ছি, তুমি দিচ্ছ, করদাতাদের টাকা, আর আমাদের কাছে চাকরি বিক্রির টাকা নেই, মেহনতের টাকা।
হুম।
তারপরে যদি আমার গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত না হয়, সে যে দলেরই হোক, যেই ক্ষমতায় থাকুক, তার দিকে আঙ্গুল তুলবই, আওয়াজ করবই।
হুম। মানে আপনার কথা অনুযায়ী এখনো স্বরাষ্ট্রমন্ত্রকই বলুন, প্রধানমন্ত্রীকে বলুন বা নির্বাচন কমিশন সদর্থক ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না।
দেখো, সরাসরি তো আমি প্রধানমন্ত্রী দপ্তর বা স্বরাষ্ট্র মন্ত্রককে বলতে পারি না, কারণ যেহেতু এমসিসি চালু হয়ে গেছে, মডেল কোড অফ কন্ডাক্ট, নির্বাচন বিধি, দায়িত্বটা সম্পূর্ণভাবে ইলেকশন কমিশনের।
হুম, হুম,
এই রিসেন্টলি আমি আজকালের মধ্যেই বলে দেখলাম, ওই বাংলা পঞ্চায়েত ইলেকশনের সময় একটা অপদার্থ লোক ছিল না, এরকম অপদার্থ আইএএস আমি দেখিনি জীবনে, কি সিনা ফিনা, আদালত অবমাননায় কান ধরে তাকে টেনে এনেছিল কলকাতা আদালত, হাইকোর্ট।
হুম।
সেখানে গিয়ে নিঃশর্তে ক্ষমা প্রার্থনা করে দিল, হয়ে গেল। আর যে লোকগুলো মারা গেল, আরেকজন সেই চোখে বিভিন্ন রঙের চশমা টশমা পরে বলে না this is the time for action, কি ওয়ার রুম খুলে ফেললো নাকি পিস রুম খুলে ফেললো। এই লোকগুলোকে তো আমরা আমাদের টাকায়, করদাতা, বাংলার গরিব থেকে গরিব লোক, তারা ট্যাক্স দিচ্ছে, আর এই লোকগুলো বিলাস ব্যসনে রয়েছে। আর এই মাঝে মাঝে ওই বিকৃত সংবাদপত্রের মতো কি করিতে হবে গাইডলাইন দিয়ে দিচ্ছে, এবং ওই অপদার্থ সিনহার মতো লোকজন গিয়ে হাইকোর্টে গিয়ে হাত জোর করে, হুজুর আমি নিঃশর্তে ক্ষমা চাইলাম, হয়ে গেল। 58 জন লোক মারা গেল, দায়িত্বটা কার, দায়টা কার? কোড অফ কন্ডাক্ট চালু হওয়ার পর চিফ ইলেকশন, ওনার বিরুদ্ধে কেন ক্রিমিনাল কেস রেজিস্টার করা হচ্ছে না? আদালতে মেনে নিল। তো এইগুলো যদি চলতে থাকে তাহলে দুঃখ আছে। আমি এখনো বিশ্বাস করি কেন্দ্রীয় সরকার জাগবে, ইলেকশন কমিশন জাগবে, কিন্তু শুধু বাজার গরম করে এই অপদার্থ ও ডাস্টবিনে ফেলে দিচ্ছে। তুমি দেখেছো ওটা ডাস্টবিনে ফেলা হচ্ছে নাকি ওই আলুর চপের শিল্পের জন্য আলুর চপের ঠোঙ্গা তৈরি হচ্ছে? Nobody knows. কিন্তু তাদের খরচাটা কিন্তু তোমার আমার টাকায়, সুতরাং সেই হিসাবটা তো আমরা বুঝে নেব।
তাহলে এখনো অবধি যেটা বলছেন যে খুব বেশি আশাবাদী হওয়ার মতো জায়গায় নেই, আমরা সেই বার্কিং ডগের মতো জাগানোর চেষ্টা করে যাব।
কিন্তু আমি হতাশাবাদী হচ্ছি না, অ্যাবসলিউটলি আমরা হতাশাবাদী হচ্ছি না।
হুম।
আমি মনে করি আমি, তুমি, যারা আমরা প্রতিবাদ করছি, আমরা ওই চারণ কবি মুকুন্দ দাস, চারণ কবি মুকুন্দ দাস কিন্তু একটাও গুলি ছোড়েনি বাংলার স্বাধীনতা আন্দোলনে, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে উনি মানুষকে জাগিয়েছিলেন।
হুম। হুম।
আমরা নিরন্তর চেষ্টা করে যাব জাগানোর। লোকে প্রশ্ন করে, আমি দেখি তোমার প্রোগ্রামের পরে যে কমেন্ট বক্সে কি হলো, লোকে আমাদের কেন প্রশ্ন করছে, কি হলো, কিছুই তো হলো না, আপনারা বলছেন। আরে আমরা তো চেষ্টা করছি আপনার চোখটা খোলার।
হুম।
যখন ভয়াবহ দুর্নীতি হয়েছে, এই সমস্ত কাজকর্ম হচ্ছে, তখন আপনি ঘুমিয়েছিলেন?
হুম।
তখন আপনি আপনার ড্রয়িং রুমে। আর আজকে যখন আমরা আওয়াজ তুলছি, আমাদের বিরুদ্ধে একটা পর একটা মামলা রেজিস্টার করা হচ্ছে, আমাদের হ্যারাস করার চেষ্টা করা হচ্ছে, আমাদের গলা দাবিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তাও আমরা করছি। তার বদলে আমরা কিছুই নিচ্ছি না বা কিছুই পাচ্ছি না, দরকার নেই, কারণ এই রাজ্যটা আমারও, এই দেশটা আমারও।
হুম। হুম।
তখন এই প্রশ্নগুলো করবে, আর এই প্রশ্নগুলো ততক্ষণ চলতে থাকবে যতক্ষণ এই ইলেকশন কমিশন ঘুম থেকে না উঠবে। ঘুম ভাঙানোর দায়িত্ব আমরা নয়, আমরা চিৎকার করে যাই। তাতে যদি ওদের ঘুম বেশি হয়, ওই কুম্ভকর্ণের মতো যত চিৎকার সে আরো বেশি ঘুমাতো, তাতে আমাদের কিছু করার নেই। আমরা চেষ্টা করে যাচ্ছি। আমি এখনো হতাশাবাদী নই, আমি এখনো আশাবাদী। আমি মনে করছি এখনো অনেক কিছু হওয়া বাকি হবে।
হুম। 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 একদম নিঃসন্দেহে আমরা আমাদের কাজটা করে যাব, তারপর বাকিটা তো আমাদের হাতে নেই, আমরা আমাদের চিৎকারটা চালিয়ে যাব। অসংখ্য ধন্যবাদ দীপাঞ্জন দা এই সময় দেওয়ার জন্য। তবে নির্বাচন আসছে, অনেক ইকুয়েশন চেঞ্জ হচ্ছে, আপনার কাছে কিন্তু বারবার ফেরত আসবো এরকম প্রশ্ন নিয়ে যেটা দর্শকদের মনে আছে। খুব ভালো থাকবেন।
এনি টাইম এই বাংলার চারণ কবি মুকুন্দ দাস বেঁচে থাকলে নিশ্চয়ই সঙ্গে আছি, সব সময় বাংলার জন্য সব সময় আছি। চলো, জয়, শুভরাত্রি, জয় হিন্দ।
শুভরাত্রি। জয় হিন্দ।